আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার দিনে আপনার সূরাতুল কাহফের এত ফজিলত বর্ণনা করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই সূরাতুল কাহফকে আপনার দাজ্জালের সাথে আপনার তুলনা করা হয়েছে। এবং শুধু তাই না, এই সূরাতুল কাহফকে নূর বলা হয়েছে, সুবহানাল্লাহ। এই জন্য আপনারা প্রতি জুমার দিনে আপনারা সূরাতুল কাহাফ পড়ার চেষ্টা করবেন। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যেই ব্যক্তি সূরাতুল কাহাফের প্রথম 10 আয়াত অথবা কিছু কিছু রেওয়ায়াতে আসছে শেষের 10 আয়াত সে মুখস্থ করবে, আল্লাহ রব্বুল আলামিন তাকে দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। তো চেষ্টা করবেন জুমার দিনে যারা কোরআন পড়তে পারেন সূরাতুল কাহাফ পড়ার জন্য, যারা পারেন না শোনার জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ।